নমস্কার বন্ধুরা, আজ আরও একটা খুব সুন্দর একটা ছোট্ট রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।
লাগবে। আমি তার আগে ডিমটাকে ভেজে নেবো।
তো মেন লাগছে টমেটো সস, ভিনিগার আর সয়া সস।
হ্যাঁ, তিনটে সস লাগবে, টমেটো সস, ভিনিগার আর সয়া সস। মাংসটাকে ঢাকা দিই।
ফার্স্টে কি দেওয়া হলো? রিফাইন তেল।
এটা রিফাইন তেল দিলাম। মা রিফাইন, ও হো, এটা তো ঠাকুরের, এটা হলুদ দিয়ে মাখা ছিল।
কি আছে ওটা? চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ আছে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করা, ফ্রিজে রাখা ছিল। চিংড়ি মাছগুলো বড় বড় পিস করে কাটা আছে, এটা বড় চিংড়ি, ছোট ছোট করে কেটেছে, অনেক বড় সাইজের চিংড়ি মাছ। সরে দাঁড়াও, গায়ে পড়বে।
তো আমাদের চাইনিজ ফ্রাইড রাইস এর প্রস্তুতি স্টার্টেড।
এটা ফার্স্ট ইনগ্রেডিয়েন্ট, ফার্স্ট ইনগ্রেডিয়েন্ট চিংড়ি মাছ।
হ্যাঁ,
বড় সাইজের চিংড়ি মাছ ছোট ছোট করে কেটেছে, তাও পিসগুলো অনেক বড় বড়। এটা নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করা রয়েছে চিংড়ি মাছটা। আজকে শুধু মিসিং আছে স্প্রিং অনিয়নটা, ঠিক আছে? এটা হোক,
যাচ্ছে
আমি আমার মতো দিচ্ছি সাতখানা, বেশিও দেওয়া যায় কমও দেওয়া যায়, যে যার মতো দেবে।
চিংড়ি মাছ কাটা ঠিক আছে তাই বলছে।
বলছি বড় বড় আছে, ছোট হলেও হতো। সাতখানা ডিম দিচ্ছি যাতে একটু টেস্টটা হয়, কমও দেওয়া যায়, শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছটা মোটামুটি হয়ে গেলেই আমি ততক্ষণে ডিমটা ফাটিয়ে নিই।
তো চিংড়ি মাছটা একদম হালকা ভাজতে হবে, তাই তো?
হালকা মোটামুটি সেদ্ধ হওয়া পর্যন্ত, বেশিক্ষণ ভাজা যাবে না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। বাবা ডিমটা কি ছোট ছোট কুসুমগুলো, কার ডিম এটা? পিং পং বলের সাইজের কুসুম। বাবা কি ছোট ছোট, ওদের কি সরো।
তো চিংড়ি মাছ ভাজা কমপ্লিট।
হুম, চিংড়ি মাছটা ভাজা কমপ্লিট। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হবে। বাঙালি রান্না তো হাত দিয়ে কাছে নিয়ে নিলাম,
তো হাত তো এমনিতে ধোয়াই আছে।
সবই ধোয়া আছে।
ডিমটাকে দিয়ে নুন দিয়ে দিলাম।
বাড়িতেও কি গ্লাভস পরেছো?
এটা রেডি করছি ফ্রাইড রাইসটার জন্য। ফ্রাইড রাইসটা হয়ে এলে তারপরে ওটা করবো। ওটা পুরোপুরি এরকমই ফরম্যাটে যাবে।
এটা কি ডিম?
এটা ডিম, ডিমে কিছু দেওয়া নেই, শুধু তেলের মধ্যে ডিমটা দিলাম। চিংড়ি মাছ ভাজার তেলে ডিমটা দিয়ে দিয়েছি, তার মধ্যে নুন দিলাম। এটা একটু ঝুরো ঝুরো হয়ে আসবে, তখন এটাকে নামিয়ে নেবো। ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে ভালো মিশে যাবে। হাতা দিয়ে ভেঙে দিচ্ছি ভালো করে।
ডিম রেডি হয়ে গেছে?
হ্যাঁ, রেডি হয়ে গেছে। এটাকে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে পুরো রান্নাটাতে হোমোজিনাস হয়ে যায়। বাইরে বাহ গরম। ভাত, ঠিক আছে, এই যে ভাত, ভাতটা করা রয়েছে। আমি জাস্ট এটা মিক্স করবো এর সাথে, মিক্স করে রেডি করে।
মানে এই ডিমটা আর চিংড়ি মাছটা দিয়ে মেশাবে, তাই তো?
হ্যাঁ, ডিম আর চিংড়ি মাছটা মেশাবো। রসুনটা আমি একটু থেতো করে নিয়েছি, সময় কম এখন আমার কাছে, সেজন্য আর আমার ইয়ে করার সময় নেই। ডাইরেক্ট এটা দিয়ে ঘষে নিয়েছি। বাটারটা অ্যাভয়েড করছি শরীরের জন্য। রসুন থেতো করে রেখেছি, গ্যাসটাকে আস্তে করে দিলাম। রসুনটা অপশনাল, কেউ চাইলে দিতেও পারো, না না। গোল্ডেন গোল্ডেন হয়ে গেলেই রসুনটা হয়ে যাবে, বেশি ভাজা যাবে না। গ্যাসটা ইয়ে করে দিলাম, রসুনের ফ্লেভারটা চলে যাবে। এবার এগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সাথে রসুনটা পুরো মিশে যাবে। এবার আমি ভাতটা অল্প অল্প করে দেবো। ভাতটা হাতে দিলে বেটার। ভিনিগারটা একটু দিতে হবে, ভাত অনেকটা আছে। ভিনিগার দিলাম, একটু সয়া সস দিলাম। এগুলো সবই যে যার টেস্ট মতো দেবে।
সব মোটামুটি দিয়ে দিয়েছি, হালকা হালকা করে মেশাই। সে পেঁয়াজ পাতাটা নেই।
যেহেতু এই টাইমটাতে পেঁয়াজ পাতা পাওয়া যাচ্ছিল না, তো পেঁয়াজ পাতাটাই এই মেনুটার মধ্যে মিসিং আছে। আপনারা শুনতেই পাবেন অনেক মানে মাঝে মাঝেই আমার ওয়াইফ বলছে যে পেঁয়াজ পাতাটা মিসিং আছে। তো পেঁয়াজ পাতাটা আমি অনেক খুঁজেছিলাম বাজারে, কিন্তু পেঁয়াজ পাতাটা আমি এই টাইমে পাইনি। তো এই মেনুটার মধ্যে পেঁয়াজ পাতাটাই মিসিং। তো যদি আপনারা কখনও বাড়িতে এই মেনুটা প্রিপারেশন করেন তাহলে পেঁয়াজ পাতাটা ইনক্লুড করবেন, কুচিয়ে কাটবেন, কেটে রান্নার সাথে মিশিয়ে দেবেন।
না, এটা স্পেশালি আমি আমার হাজবেন্ডের জন্য করি, খুব ভালোবাসে খেতে।
এই যে মেনুটা আপনারা দেখতে পাচ্ছেন বানানো হচ্ছে চাইনিজ ফ্রাইড রাইস, এটা আপনারা চিলি চিকেন বা চিলি পনির এই যে কোনো মেনুর সাথেই আপনারা টেস্ট করতে পারবেন।
একটু ভিনেগার দিয়ে দিলাম,
খুব সুন্দর লাগবে খেতে, আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, অসাধারণ টেস্ট।
সয়া সস কম লাগছে। চিলি সসটাও দিয়ে দিয়েছি।
এগুলো কি আবার অ্যাড করলেন?
হ্যাঁ, একটু চিলি সসও দিয়েছি, একটু কম কম হয়েছে, একটু অ্যাড করলাম।
বাটার।
বাটার। গ্যাস বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, গ্যাস আছে, অফ আছে, মিশিয়ে নিই। বাটারটা বাটারটাও মিশে যাবে। দিয়ে সয়া সসটা একটু কম হয়েছিল, ওই জন্য।
তো রান্না আমাদের কমপ্লিট। সার্ভ করুন চিলি চিকেন অথবা চিলি পনিরের সাথে। তো ভিডিওটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, শুভরাত্রি।